ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন। যারা আগে থেকে Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটি দেশি আর একটি মনোসেক্স। যেটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটি 30 দিন ফরমন কমপ্লিট করার পরে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে। তবে দেশি তেলাপিয়া আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে অনেকটা ব্যবধান আছে। যা মনে করেন দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি পুকুরে চাষ করেন, এক্ষেত্রে 3 থেকে 3.5 মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়। আর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন তাহলে অরিজিনাল মনোসেক্স, এক নাম্বার অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়াটা আছে সেটা কখনোই বাচ্চা দেয় না। যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছের দামও বেশি, চাহিদাও অন্য অন্য মাছের তুলনায় বেশি। এই যে দেখুন, এটি অরিজিনাল গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি চাইলে এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও যে কোনো মাছের চারা ও রেণুপোনা সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছের পোনাও বিক্রি করে থাকি। এই দেখেন, এই মাছগুলো আপনারা যদি চাষ করেন তাহলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। দেশি তেলাপিয়ার তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অল্প সময়ে চাষ করে অনেকটা বড় হয়ে থাকে। দেশি তেলাপিয়ার চেয়েও মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খেতেও অনেকটা সুস্বাদু। এই দেখুন, আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা Subscribe করেন নাই, অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করবেন। যারা আগে থেকে Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।